আত-তুহুরু শাতরুল ইমান, পবিত্রতা ইমানের একটা অঙ্গ। সুতরাং এই অংশ হিসাবে আমরা জামাত ইসলামীর উদ্যোগে এক নং ওয়ার্ডের উদ্যোগে আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করছি।
আমরা যত্রতত্র ময়লা ফেলা থেকে বিরত থাকি, আপনার শহর আমার শহরকে পরিচ্ছন্ন রাখি।
তবে ভিতরে যদি একটা দিতে পারেন, যে ভিতরে ডাস্টবিন, তাহলে হ্যাঁ।
আমরা দেখাই দেন, আমি দিব।
আচ্ছা, এটা হোক, আমার গাড়ি আইতাছে, এখনই গাড়িটা নিয়ে যাবো,
আমাদের নেতৃত্ব রয়েছেন পৌরসভার সম্মানিত প্রশাসক জনাব আরিফুল ইসলাম সর্দার স্যার।
না হইলে আবার লেট হইব।
ওনার ঐকান্তিক প্রচেষ্টায় নেত্রকোনা শহরকে মডেল শহর হিসেবে গড়ে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা সবাই, আমরা সকলেই ওনাকে সহযোগিতা করি। আমরা যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলি। সুন্দর মন, সুস্থ দেহ, সুন্দর মন, তা যদি আমরা পেতে চাই তাহলে ময়লা আবর্জনা যথাযথ জায়গায় রাখতে হবে। রুবায়েত হোসেন, কৃষিবিদ রুবায়েত হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ। অধ্যক্ষ অন্য মীর কামরুল হাসান আরো উপস্থিত রয়েছেন নেত্রকোনা জেলা শাখার বাংলাদেশ জামাত ইসলামের বাইতুল মাল সম্পাদক জনাব নিজামুদ্দিন স্যার উপস্থিত রয়েছেন। আব্দুর রব ভাই উপস্থিত রয়েছেন, জনমানুষের নেতা জনাব আব্দুর রব ভাই, উনিও এই পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এক নং ওয়ার্ডকে পরিচ্ছন্ন এবং সুন্দর রাখার জন্য জনাব আব্দুর রব ভাইয়ের বিকল্প নাই। আব্দুর রব ভাই চেষ্টা করে যাচ্ছেন। ডাক্তার আব্দুর রব ভাই একজন মানবিক মানুষ, ওনার প্রচেষ্টা রয়েছে পৌরসভাকে সুন্দর রাখার জন্য। বাংলাদেশ জামাত
তাই আমরা সকাল থেকে এই কার্যক্রম শুরু করছি পৌরসভার এক নম্বর ওয়ার্ডে। তো সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ যে দীর্ঘ আমরা প্রায় প্রায় দুই ঘন্টা এই কার্যক্রম সকলে কি যে অক্লান্ত পরিশ্রম আমি নিজে চোখে দেখলাম, আপনাদের প্রতি সত্যি অশেষ কৃতজ্ঞতা। এবং সাথে সাথে কিন্তু দেখেন আমাদের এই যেগুলা ময়লা আপনারা এক জায়গা করে রাখছেন, সেটা কিন্তু আমাদের পৌরসভার গাড়ি সামনেই আছে, এটা নিয়ে যাচ্ছে। তার মানে এই কতদিন এই ময়লাগুলো নেওয়া হয় না, যেটা ঠিক আছে পৌরসভারই দায়িত্ব, কিন্তু লোক স্বল্পতার কারণে বিভিন্ন কার্যক্রমের অভাবে আমরা যে কার্যক্রম হাতে নিলাম, সকল আমি আশা করব সকল রাজনৈতিক দল, সকল সামাজিক সংগঠন, সকলে মিলে আপনারা সকলে এগিয়ে আসুন আমাদের সাথে, তাহলে এই নেত্রকোনা পৌরসভাকে আমি বিশ্বাস করি বাংলাদেশের মডেল একটা পৌরসভা তৈরি করতে পারবো, যেটা আপনারা আপনাদের সহযোগিতা অলরেডি পেয়েছি, আরো অনেকে অংশগ্রহণ করেছে বিভিন্ন পর্যায়ে পর্যায়ে বিভিন্ন কিছুতে। আমি চাইবো যে পরবর্তীতে সকলে কার্যক্রম অব্যাহত থাকবে আমাদের। আবারও বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নম্বর ওয়ার্ড পৌরসভা নেত্রকোনা।